তাহলে ভূমিকম্পর সাথে এই ফাঁসি রায়ের কি সম্পর্ক? উনি কি মক্কার খেজুর ছিল যে ওনাকে ফাঁসি রায় দেওয়ার কারণে আজকে দেশে এই যে ভূমিকম্প হইল? ভাই কোনো দল টল করি না, সব দলই চিনা আছে, ক্ষমতা যার সব কিছুই তার, ঠিক আছে? এই হলো ব্যাপার। ভূমিকম্পে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল রে ভাই। তো আসলে কিছু কিছু মানুষ বলতেছে যে অমুকের রায় দেওয়ার কারণে, অমুকের ফাঁসির রায় দেওয়ার কারণে আজকে দেশের এই অবস্থা। সেগুলো হলো অন্ধভক্ত, ঠিক আছে? যারা কিনা এখনো বিশ্বাস করে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে আর শেখ হাসিনা মুক্তি পাবে। আরে আইন তো কারো বাপের কথাই চলে না রে, আইন চলে তার নিজ নিজ গতিতে, তাই না? এখানে তো কারো হাত নাই। ওনার এত বড় একটা রায় যে ওনার হয়েছে, ওনার তো আর প্রমাণ ছাড়াই, যুক্তি ছাড়া তো আর তাকে এই রায় কেউ দিতে পারে না, তাই না? তাহলে ভূমিকম্পর সাথে এই ফাঁসি রায়ের কি সম্পর্ক? উনি কি মক্কার খেজুর ছিল যে ওনাকে ফাঁসি রায় দেওয়ার কারণে আজকে দেশে এই যে ভূমিকম্প হইল, এত ক্ষয়ক্ষতি হইল? এসব কেমন মেন্টালিটি নিয়ে আপনারা কথা বলেন যে ভাই, আমার বুঝে আসে না। হ্যাঁ, পাপ ভাই বাপেরও ছাড়ে না। আপনি যদি পাপ করেন অবশ্যই পাপের শাস্তি আপনি পাবেন। কিছু কিছু পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় দেখায় দেয়, আবার কিছু কিছু শাস্তি মনে করেন যে ওই কালে যেটা সবার আড়ালে থাকে, যে অতিরিক্ত পাপ করে তার পাপের সাজাটা আল্লাহ দুনিয়ায় দেখায় নেয়। এটা হচ্ছে বড় বিষয়, ঠিক আছে? আর আপনারা এইসব মেন্টালিটি ছেড়ে দেন ভাই, যে আসলে এই কারণে এই কারণে এই দেশে এই গজব হইতেছে, এই ভূমিকম্পের এই অবস্থা, এইসব মেন্টালিটি ভাই ছেড়ে দেন, ঠিক আছে? ওনার যে আরাম আয়েশের দিন ভাই শেষ, ওনার আরাম আয়েশের দিন আর এখন নাই, ঠিক আছে? এত পরিমাণের পাপ করছে, এত পরিমাণে পাপ করছে ভাই, সব পাপে এখন বেড়ে ধরছে, ঠিক আছে? আর আপনারা যারা অন্ধভক্ত আছেন তারা তারা ভাই এই চিন্তা ভাবনা ছেড়ে দেন। হ্যাঁ, এই চিন্তা ভাবনা ছেড়ে দেন, আওয়ামী লীগ ক্ষমতা আসবে ভাই। শেখ হাসিনা বলছিল নাকি যে আওয়ামী লীগের বিএনপির কোনো অস্তিত্ব থাকবে না। কোথায় গেল সেই দাপট ভাই? কোথায় গেল এত অহংকার? কিচ্ছু না, আল্লাহর কাছে কোনো কিচ্ছু না, ঠিক আছে? আর বিষয়টা হইতেছে, আমি আসলে কিন্তু কারো পক্ষ নিয়ে কথা বললাম না। এখন আপনারা ফেসবুকে মন্তব্য করতেছেন এরকম যে আসলে এই শেখ হাসিনার ফাঁসির রায়ের কারণে দেশে এই ভূমিকম্প এত ক্ষয়ক্ষতি হয়েছে, আর ওনার নাকি কোনো দোষ নাই, নির্দোষ, তো উনি একদম নিষ্পাপ। তো উনি যদি নিষ্পাপই থাকে তাহলে তো দেশে আসা, দেশে বা দেশে থাকা বা আসা দরকার, তাই না? তো আমার যুক্তিতে যে এইটুকু ধরলো, তো যদি নিষ্পাপ থাকে তাহলে সে ইন্ডিয়া আছে কেন? আবার অনেকে ফেসবুকে বলতেছে যে ওনার আসলে এই যেগুলা হয়েছে সবকিছু সাজানো নাটক, নাটকই যদি থাকে তাহলে সে ইন্ডিয়া কেন? আর ফাঁসি রায় যে দিচ্ছে, তো এগুলো তো আসলে কোনো যুক্তি ছাড়া, কোনো প্রমাণ ছাড়া তো দেয় নাই, তাই না? এখন এখানে তো আপনার আমার কোনো হাত নাই। তো আমি আসলে কোনো পক্ষে না, আমি জনগণ, সাধারণ একজন মানুষ। আমার মানে যতটুকু আমি বুঝি আমি ততটুকুই এখানে বললাম।
আমি আসলে ভাই কোনো দল টল করি না, সব দলই চিনা আছে, ক্ষমতা যার সব কিছুই তার, ঠিক আছে? এই হলো ব্যাপার।